এখন বলবো, আমার মা বোনেরা গুরুত্ব দিয়ে শুনবেন, মেয়েরা সমাজে অপহেলিত, মেয়েরা সমাজের কলঙ্ক। আমাদের এই দেশে যেগুলি চলতেছে, যেগুলি কারুকার্য চলে, সমস্ত মেয়েরা সমাজের জন্য কলঙ্ক মতো হয়ে গেছে। আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কারো ঘরে একটি মেয়ে সন্তান হয়, আকাশ থেকে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত রহমতের ফেরেশতা পাঠায় দেয়, আর ওই মেয়ে সন্তানটার মাথার উপরে হাত গোলায় আর বলতে থাকে, একটি দুর্বল দেহ একটি দুর্বল দেহের ভিতর থেকে বেরিয়ে আসছে, এই মেয়েটিকে যে লালন পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। সেই মেয়েরা আজকে সমাজ লাঞ্ছনা, মেয়েও আপনার, ছেলেও আপনার। মেয়েদেরকে গার্জিয়ানে মাতা পিতায় কোনো রকম দাম দেয় না, স্বামীর ঘরে গেলে তারাও দাম দেয় না। মেয়ে আছে, ছেলেও আছে, মেয়েও আপনার, ছেলেও আপনার। মেয়েকে লালন পালন করতেছেন, মেয়ের যদি কোনো অসুখ হয় তাকে জেনে তেনে চিকিৎসা ধৈর্য ধরার কারণে নসিহত করা হয়। আর ছেলে যখন অসুখ হয় ডাক্তার কয়েকটা তার বাড়িতে আসে, আর বাড়ির যখন কোনো মেহমান বা বড় বড় মাছ মাংস আনে, ছেলেদের তকদিরে মাছের বড় বড় কাল্লা, আর মেয়েদের তকদিরে কিছুই না। মুরগি জব করলে মুরগির কলজা ছেলের তকদিরে, মেয়ের মেয়ের কারণে কিছুই নাই। সেই জন্য আল্লাহ বলছেন যে মেয়েদেরকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করো না, মেয়েদেরকে সহনশীলতা হও। মেয়েকে যখন ওই মেয়ে যখন বড় হয়ে যায়, বিবাহ সময় হয়ে যায়, ওই মেয়েকে বিবাহ দেওয়ার জন্য বাবা প্রস্তুত, আবার ছেলেও একটি বীজ তালাশ করে ছেলেও বাবা প্রস্তুত, কিন্তু বিয়া দেওয়ার সময় ছেলের বাবা এরম ভাবে যৌতুক দাবি করে যে যৌতুকের কারণে মেয়ের বাবা বিয়া দেওয়া তার কারণে অসম্ভব হয়ে যায়। যৌতুকের কারণে আমাদের দেশে বহুত মেয়েদেরকে আগুন জ্বালাই দিয়ে পোড়া হয়েছে। আর বারবার মেয়ে সন্তান হওয়ার কারণে আমাদের দেশে মেয়েদেরকে তালাক দেওয়া হয়েছে, লাঞ্ছনা করা হয়, নির্যাতন করা হয়। সেই জন্য আল্লাহ নবী বলছেন যে মেয়েদেরকে তাচ্ছিল্য করো না, যেহেতু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাবা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেরা সব মরে গিয়েছিল, আর জিন্দা ছিল ওনার মাত্র মেয়েরা।
আপনি একটি হাদিস দেখাইতে পারবেন না যে হুজুরের ছেলেরা মরে যাওয়ার পর একদিন দুঃখ করে বলেছে, আল্লাহ তুমি আমার সব ছেলেগুলি নিয়ে গেলা, একটি ছেলে দিলা না। তুমি সব ছেলেগুলি নিয়ে গেলা, একটি ছেলে আমার জন্য আমাকে দিলা না। এই বলে একদিন আল্লাহর কাছে দোয়া করে নাই। মেয়েতে সন্তুষ্ট ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেয়েদের উপরে সহনশীলিত ছিলেন এবং মানুষকে বলেছে, তোমরাও মেয়েদের উপরে সহনশীলিত হয়ে যাও।